সম্মানিত সুধী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে প্রচণ্ড গরম শুরু হয়েছে, অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে যে আজকের তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। সারা বাংলাদেশে তাপমাত্রা প্রচণ্ড, আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়াতেও কিন্তু তাপমাত্রা প্রচণ্ড রয়েছে। সেই জন্য কিন্তু বাজারে এখন ফাঁকা রয়েছে, যে মানুষ যাতায়াত করা এবং কি মানুষের ক্রেতা যে আছে তারা কিন্তু বলছে যে প্রচণ্ড গরম, গরমে অস্থির হয়ে যাচ্ছে। এবং কিছু যে দোকানদার তারাও বলছে যে প্রচণ্ড গরম, সেই জন্য তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করা খুবই কষ্টকর ফ্যান ছাড়া। এবং কি আল্লাহ তাআলা যে কোনো সময় এই ঠান্ডা করে দিতে পারে না, ইনশাল্লাহ যে কোনো সময় ঠান্ডা হয়ে যাবে, হতে পারে তাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু ফ্যান ব্যবহার করছে এবং অনেকে বলছে যে এই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে তাদের, তারা ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারতেছে না, দোকানে বসে থাকতে পারে না। এবং কি মানুষ যে যারা ক্রেতা ক্রয় করার জন্য আসে তারা কিন্তু আসতে পারতেছে না, তারা বলছেন। তাই আমরা এখন ফুলবাড়িয়া বাজারে যে মশলা মহল এবং তরকারি মহলে আমি রয়েছি, সেখান থেকে এবং তাদের কাছে জানবো তাদের আজকের কথা, কি রকম অবস্থা তাদের।
ডক্টর ইউনূসের না ক্ষমতা।
স্বাধীন আবার করবো, আবার স্বাধীন করবো। দেশের যে পরিস্থিতি শুরু হয়েছে না, আবার স্বাধীন করবো।
আলুর বাজার সস্তা, 1 কেজি মাটির যে দামে বিক্রি হয়, আলু তার চাইতেও কম দামে বিক্রি হয়। হ্যাঁ, আলুর বাজার যানজট।
প্রচণ্ড তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা। কি অবস্থা? হ্যাঁ, সব মাংনা হস্তা হয়ে গেছে। ইউনূস সরকার হস্তা করে দিছে সব নাকি? কি খবর রৌদ্রের? আজকে কিরম তাপমাত্রা?
অনেক বেশি।
গরম করে অতিরিক্ত?
অতিরিক্ত গরম করে।
ও, এই গরমে তো অনেক চুলকানি তো বাইরে পড়ছে মানুষের। হ্যাঁ?
জি।
এ কি অবস্থা? এই গরমে কি অবস্থা?
গরম, বিশাল গরম।
গরম প্রচুর।
তাপমাত্রা বেশি।
তাপমাত্রা অতিরিক্ত না?
হ্যাঁ।
ঠান্ডা পানি কয়বার খাইছো?
ঠান্ডা পানি খাইলাম একবার।
একবার খাইছো?
সবাই সুস্থ থাকে, লেবু শরবত খান। যারা বাড়িতে আছেন তারা লেবু শরবত খাবেন। এই গরম কিন্তু প্রচণ্ড গরম এবং আল্লাহ ছাড়া কেউ এই গরম কমাইতে পারবে না, একমাত্র আল্লাহ তালাই যে এই গরম কমাতে পারে।